সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী বসুনিয়া হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী শাহীওয়াল, ফ্রীজিয়ান, অস্ট্রেলিয়া সহ ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
পাঁচটা।
5টা। তাই এগুলো কি জাতের গরু নিয়ে আসছেন?
সাইবল।
শাহীওয়াল। তাই আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের?
83,000 করতেছে।
জাতে কি জাত এটা? শাহীওয়াল।
সাইবল।
শাহীওয়াল। দাম কত যাচ্ছেন?
দাম তো আছে 90।
90,000। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
83,000।
82,000।
83।
83,000 টাকা দাম দিচ্ছে। বয়স কিরকম? বয়স আগর বয়স।
আগত।
আপনার টার্গেট কত?
90।
90। সুন্দর। তো আজকে ষাঁড় গরু আমদানি কিরকম আছে হাটে?
ভালো আছে আমদানি।
ভালো আছে না? ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজার অবস্থা কি? আচ্ছা, আজকে বাজার অবস্থা কি?
আছে, মিডিয়ামের মধ্যে আছে।
মিডিয়ামের মধ্যে আছে। আজকে কটা গরু নিয়ে আছেন আপনি?
এই একটাই আনছি।
একটাই। তাই এই যে আমাদের সামনে যে লালটা,
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
বয়স কিরকম?
কি দাম হলে দেওয়া যাবে ভাই?
দুধ খাওয়া দাঁত। আর দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি 110।
110। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
88।
88,000 টাকা। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 95।
95। 95,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে সারটি আছে খুব সুন্দর একটি সার, শাহীওয়াল সার, জাতেও খুব সুন্দর জাত এবং কি তার যে চেহারা খুব সুন্দর, চেহারাও খুব সুন্দর। আসুন, কোয়ালিটি সম্পূর্ণ সারগরু ক্রয় করতে চাইলে আপনার চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে।
ভাই ভালো আছেন ভাই?
আছে।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটা ভাই।
তিনটা। আচ্ছা আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল, তাই?
সাইবল।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কীরকম? এটা দুই দাঁত।
দুই দাঁত। পার কয় তাও দেওয়ার ভাই।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম তো 120।
120। 120 না? কাস্টমার কত দাম দিচ্ছে?
95, 96।
95, 96। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 105, 100।
100। তাই? খুব সুন্দর একটি ষাঁড় গরু শাহীওয়াল। ভাই এটা বয়স কীরকম? বয়স দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
ভাই ভালো আছেন ভাই?
আসি ভাই রে।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
পাঁচটা রে ভাই।
পাঁচটা। তাই? বিক্রি হচ্ছে কি?
কি একটা হয়েছে।
একটা হয়েছে, তাই? আচ্ছা, যে আমাদের সামনে যে সাদা কালোটা, এটা কি জাতের গরু? এটা
ফ্রীজিয়ান।
ফ্রীজিয়ান। বয়স কীরকম?
ভাই আগর।
আগর বয়স। দাম কত যাচ্ছেন?
120।
120। কাস্টমার কত দাম দিচ্ছে?
105।
105। আচ্ছা, আপনার টার্গেট কত?
10।
10। সুন্দর। আচ্ছা, তার পাশাপাশি মনে হয় আরেকটা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের? এটা একই জাত।
এই একই যাচ্ছে ভাই। আরে এটা কি হাঁকা উড়ে কত?
এটা বয়স কীরকম?
ওই আগর বস।
আগর। এটার দাম কত যাচ্ছেন?
দাম এটা 30।
30, 1,30,000। কাস্টমার কত দাম দিচ্ছে এটা?
10।
1,10,000। আপনার এটা টার্গেট কত? এটা
20।
20। তাই? খুব সুন্দর। তো আজকে কাস্টমার কীরকম আছে হাটে?
এই কাস্টমার কাতলা।
কাস্টমার পাতলা। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের খামার উপযোগী শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই গরুর বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন।
ভাই ভালো আছেন ভাই?
আছে ভাইয়া।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এগুলো কী জাতের গরু নিয়ে আসছেন?
তো করো
ক্রোস। তো সব কি আড়িয়া গরু?
না, একটা আরিয়া, দুইটা বাচ্চা।
আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা সেটা কি জাতের গরু? এটা ক্রোস, আড়িয়া গরু তো না?
এটা করো আরিয়া।
বয়স কীরকম এটা?
এটা বয়স এখন আগর,
এখন আগর আছে, তার মানে এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 150,
150, মানে 1.5 লাখ। কাস্টমার কত দাম দিচ্ছে?
20 পর্যন্ত দিচ্ছে,
20 পর্যন্ত। আপনার টার্গেট কত?
মোটামুটি 25-30।
25-এর মধ্যে। তাই। আচ্ছা, আজকে খামারের জন্য সেই ষাঁড় গরু আমদানি কীরকম আছে হাটে?
আমাদের জন্য এখনো তো পরিপূর্ণ আমদানি হয় নাই, এখন দেখা যাক কি হয়। এখনো হাট টাইম আছে তো, সময় আছে।
সময় আছে। তাই।
দেখি দেখি দেখি।
সেই হাটটার নাম কি ভাই?
এটা বসুনিয়া হাট,
বসুনিয়া হাট। কবে কবে হয়?
এটা হয় শুক্রবার সোমবার,
শুক্র সোম, সপ্তাহে দুদিন।
সপ্তাহে দুই দিন।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
সুধী কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুসম্ভাষণ। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।